নতুন বছরের শুরু আজ এই পয়লা বৈশাখে বছরের শুরুতে ভূমিপুত্র উপস্থিত থাকলো পূর্ব মেদিনীপুর জেলার কাথি শহরে ছোট ভাই সৌমেন্দু অধিকারীকে সঙ্গে নিয়ে র্যালি করলেন বিরোধী দলনেতা শুধু র্যালি করা নয় তিনি বললেন সৌমেন্দু অধিকারী শুধু এমপি হওয়া নয় লক্ষ্য ভারতবর্ষের নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করা র্যালিতে তিনি বলেছেন এই মুখ্যমন্ত্রী এতটাই নিচে নেমেছেন তার প্রশ্রয় পেয়ে বেলডাঙ্গাতে ধর্মীয় প্রতিষ্ঠান ভাঙা হয়েছে গাজনে ভক্তদের মারা হয়েছে সমগ্র এলাকায় ইন্টারনেট বন্ধ করে দিয়ে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে বেলডাঙ্গা মির্জাপুর শক্তিনগরের বিস্তীর্ণ এলাকায় ঘটেছে এই ঘটনা বাবা মহাদেবের পবিত্র স্থানে হামলা ভাঙচুর চালিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের গুন্ডারা করা হয়েছে তাদের মারধর উনি সন্দেশকালীন নাম শুনলেই উনি আতঙ্কিত হয়ে পড়ছেন স্বাভাবিক ভাবে তিনি নারীদের সম্মান মায়েদের সম্মান তিনি পরোয়া করেন না তিনি তার ভোট লুটেরা এবং যারা তাকে টাকা সাপ্লাই করে তাদেরকে সমর্থন করেন একটা মুখ্যমন্ত্রী ভাবতে পারেন রেড রোডে ঈদের নামাজ পড়তে গেছে আমি কাল মুসলিমদের বলেছি আপনাদের ধর্মে আছে ইসলাম ধর্মের বাইরের লোক নামাজ পড়তে যায় আমরাও তো ঈদের শুভেচ্ছা দিই জামাতে গিয়ে দি আমি মুসলিম লোককে বলবো আমার আরতি পুষ্পাঞ্জলি করতে হবে পুজো করে এলাম এটা কি কোন মুসলিম লোক করবে অন্য ধর্মের লোক করবে মুখ্যমন্ত্রী এত নিচে নেমেছে কালকে রাত্রে মমতা ব্যানার্জির প্রশ্রয়ে বেলনাঙ্গাতে বেলনাঙ্গাতে ধর্মীয় প্রতিষ্ঠান ভাঙা হয়েছে গাজনের ভক্তাদের মারা হয়েছে সম্পূর্ণ এলাকায় ইন্টারনেট বন্ধ করে একশো চুয়াল্লিশ ধারা রাত্রে জারি করেছে বেলনাগার মির্জাপুর মজেমপুর শক্তিপুরের কামনগর বিস্তীর্ণ এলাকায় পশ্চিম বাংলায় ভারতীয়রা তাদের উদ্বাস্ত হতে হচ্ছে পশ্চিমবঙ্গ দিবস নিয়ে বললেন পশ্চিমবঙ্গ দিবস হচ্ছে বিশে জুন ইতিহাস বিকৃত করা যায় না রাকেশ রোশন যেমন চাঁদে যাননি ইন্দিরা গান্ধী যেমন চাঁদে যাননি মাতঙ্গিনী হাজরা যেমন পিছাপনিতে শহীদ হননি তমলুকে শহীদ হয়েছিলেন পনেরোশো কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ করেন না আর পৃথিবীতে এক হাজার একশো সত্তরটি দেশ নেই এগুলো সব মমতা ব্যানার্জির কোট তেমনি বিশে জুন ভারত শ্রী শ্যামাপ্রসাদ মুখার্জি পশ্চিমবঙ্গ বিধানসভায় আমাদেরকে ভারত ভুক্তির সিদ্ধান্ত করেছিলেন তাই জুন হচ্ছে পশ্চিমবঙ্গ দিবস মমতা ব্যানার্জি এটাকে বিকৃত করতে পারেন না তৃণমূল কংগ্রেসের ইস্তেহার প্রকাশ তোর প্রসঙ্গে বললেন এগুলো সব ভাতা দুর্নীতি পরিবারবাদ তোষণ তৃণমূলের এজেন্ডা মানে ভাতা দুর্নীতি রাম নবমী নিয়ে কোটে যেতে হলো এই প্রসঙ্গে বললেন একাধিক রাম রুট চেঞ্জ করা হয়েছে ভারত সেবাশ্রম কোটে গেছে তাই কোনো মুসলিমরা বলেনি যে আমাদের এলাকা দিয়ে রাম নবমী যাবে না বিশ্ব নবী দিবস মিছিল গেছে কে বাধা দিয়েছে এগুলো সব মমতা ব্যানার্জির উস্কানি বললেন শুভেন্দু কালিতে শুভেন্দু যাবার আগে উত্তেজনা বললেন আমি গেলেই বুঝতে পারবে হাজার হাজার মহিলারা শাঁখ বাজাচ্ছে কাশোর ঘন্টা বাজাচ্ছে মমতা ব্যানার্জি ঘন্টা বাজিয়ে দেব আমি মমতা ব্যানার্জিকে বললেন নিম্নমানের মহিলা ওনার মুখটা আগে ব্লিচিং ফিনাইল দিয়ে পরিষ্কার করা হোক নতুন বছরের রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়ে বলেন বাংলা বাঙালি সংস্কৃতি ভারত ভারতীয় সংস্কৃতি এটা যেন কেউ ভুলিয়ে দিতে না পারে আজ পয়লা বৈশাখ বছরের শুরুতে কাঁথিবাসীকে শুভেচ্ছা জানাতে কাঁথি শহরে প্রায় দশ হাজার কর্মী কার্যকর্তা নেতৃত্ব সহ ছোট ভাই সৌমেন্দুকে সঙ্গে নিয়ে করলেন সারা রাত্রি ধরে বেলরাঙা রেচিনগর শক্তিপুরে মমতা ব্যানার্জির কুন্ডা বাহিনী একাধিক ধর্মীয় প্রতিষ্ঠানে হামলা করেছে বিকশিত করেছেন আমরা তাকে তৃতীয়বার প্রধানমন্ত্রী করতে নেমেছি সৌমেন্দ্র অধিকারী শুধু এমপি হওয়া নয় এই ভোটে নরেন্দ্র মোদীকে থার্ড শক্তিশালী নেতা থাকলে দেশ শক্তিশালী পশ্চিমবঙ্গ ইতিহাস করা যায় না রাকেশ রোশন যেমন চাঁদে যাননি ইন্দিরা গান্ধী যেমন চাঁদে যাননি সাতচল্লিশ শক্তি রবীন্দ্রনাথ ঠাকুর যেমন বেঁচেছিলেন না বাতঙ্গিনী হাজরা পিছামনিতে শহীদ হননি তমলুকে শহীদ হয়েছেন ঠিক পনেরোশো কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ করে না পৃথিবীতে দেশ নেই মমতা ব্যানার্জির কোন শ্যামা প্রসাদ মুখার্জি তিনি পশ্চিমবঙ্গ বিধানসভায় আমাদেরকে ভারত ভক্তির পক্ষে তিনি সিদ্ধান্ত করেছিলেন আমাদের পশ্চিমবঙ্গ দিবস হচ্ছে বিশা জুন মমতা ব্যানার্জি ইতিহাসকে বিকৃত করতে পারে ওইগুলো কোন ভাতা ভিক্ষা ভর্তুকি পরিবারবাদ দুর্নীতি তোষণ তৃণমূলের এজেন্ডা মানে হচ্ছে ভাতা ভিক্ষা ভর্তুকি তৃণমূলের ম্যানিফেস্টো মানে পরিবার দুর্নীতি আর ভারত সেবা সংস্কেছে একাধিক রামনবমী প্রতিষ্ঠান গেছে রুট চেঞ্জ করে দেওয়া হয়েছে কোন মুসলিমরা বলে যে আমার এলাকা দিয়ে রামনবমী যাবে বিশ্ব নবী দিবসের মিছিল গেছে কে বাধা

যে পবিত্র স্থান ভেঙে জানাবো বাংলা বাঙালি সংস্কৃতি ভারতীয় ভারতীয় সংস্কৃতি এটাকে যেন কেউ না ভুলিয়ে দিতে হবে গণপতি গণেশের পুজো হবে

শুভেচ্ছা দিতে বেরিয়েছিলাম দশ হাজার লোক আমার সঙ্গে ডাক্তার প্রফেসর মাস্টার মন্ডলী যুবক ভাইরা ব্যবসায়ীরা মিছিল চালক থেকে গাড়ির মালিক সবাই লুট আমরা করতে দেবো না এখানে লুট করে কোথায় আড়গোয়ালিট মথুরাতে বড় যে অর্জুন আউরাই আমলিয়ার একটা অংশ করতে দেবো

নিম্ন মেধার মহিলা হলে যা হয় তাই হয়েছে ওর মুখটা ব্লিচিং ফিনাইল দিয়ে আগে পরিষ্কার করা